হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবার চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে। আমাদের ছোট্ট রাহি গেছিল মালদাতে ওর মমের বাড়িতে। <laughs> দেখুন আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো মমের কোলে উঠে খুবই খুশি, এত খুশি এত খুশি, বাপরে বাপ, এত এক্সাইটমেন্ট। ওর পাপার গাড়িতে বসবে, মানে ওর কাছে এটা অস্বাভাবিক। ও পাপার সাথে কোনোদিন গাড়িতে ওঠেনি, পাপা গাড়ি চালাবে, ও পাশে বসবে। মানে এত এক্সাইটমেন্টের জন্য কী করবে তাল পাচ্ছে না। আর একটা সানগ্লাস পরে নিয়েছে, অভ্রর একটা সানগ্লাস। দেখুন ও মানে কী করবে কি না করবে তাল পাচ্ছে না। আর সেদিন আমরা খুবই ব্যস্ত ছিলাম, তো সেভাবে কোথাও ঘোরা হয়নি, জাস্ট রাস্তা দিয়ে ওকে একটু ঘোরানোর জন্য নিয়ে গেছিলাম। আর ওর এই হাতে সবুজ চুড়ি, সবার কাছে এবার হিট এই সবুজ চুড়ি, এত ছোটো ছোটো চুড়ি। যাই হোক, চলে আসলাম একটা ধাবাতে। খুব সুন্দর ছিল ধাবাটা, কিছুই খাইনি, জাস্ট চা খেয়েছি আর বাচ্চারা আইসক্রিম খেয়েছে। আর ও চলে যাচ্ছে দৌড়াতে, দেখুন দেখুন দৌড় দেখুন ওর, মানে ও জাস্ট দেখলো ওখানে স্লিপার আছে, তো ও দৌড়ে চলে গেল। ওর এখন ব্যাপার হচ্ছে ও এখন ওখানে গিয়ে স্লিপারটা চলবে। আবার পিছনে তাকিয়ে দেখলো কিন্তু যে আমি আসছি কি না। আবার দেখে আমাকে বলছিল ভিডিও করছো ভিডিও করছো। <laughs> দেখুন এবার একা একা সে উঠে চলে গেল। তো কাউকে ভয় পায় না, আর ও প্রয়োজন নেই কেউ ওকে মানে দেখছে কি দেখছে না। এই ড্রেসটা ওর বাবা ওকে দিয়েছে দুদিন আগে, যেহেতু চুলটা ছোট তাই ছেলেদের জামাগুলো দিয়েছে ওকে। দেখুন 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 দেখুন, পড়লো রে পড়লো রে, এত মজা, একটা ছেড়ে একটাতে উঠছে, একটাতে বলছে মা মোবাইলটা দাও একটু হ্যালো গাইজ বলছি। <laughs> টাটা, আবার দেখা হবে।